দেখেন, এই বাচ্চাটার বাবা মা ওকে নিয়ে একটা মার্কেটে গিয়েছে এবং এই দুটি বাস্কেট বাচ্চাটা না ধরতে পারছে না, সে ধরার চেষ্টা করছে এবং বাস্কেটে দুটি করে হাতল, একটা ধরলে আরেকটা পড়ে যায়, তখন সে এটাকে আসলে কন্ট্রোলে আনতে পারছে না, কিন্তু সে চেষ্টা করছে এবং এই বাবা মা কিন্তু তাকে হেল্প করছে না।
Czy.
এইটাই হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে অনেক সময় আমরা অনেক বাচ্চাদের কাজ দেখলে বাচ্চারা পারছে না, আমরা তখন তাকে হেল্প করি, এটা কিন্তু ঠিক না। যেহেতু এটা অনিরাপদ কিছু নয়, তাকে আমাদের অ্যালাউ করা উচিত সে নিজেই ফাইন্ড আউট করুক কিভাবে এই প্রবলেমটা সলভ করতে হয়। এতে তার কনফিডেন্স লেভেল বাড়ে, তার ব্রেন অনেক কাজ করে এবং ব্রেন ডেভেলপ হয়। আলহামদুলিল্লাহ, দেখেন সে কিন্তু একা একা পেরে গেছে। যদিও এখনই সে আবার ঝুড়িটা রাখলো এবং অন্য কিছু নেবে, কিন্তু তারপরেও আমাদের উচিত, আমি আবার একটু রিওয়াইন্ড করি, আমাদের উচিত বাচ্চাদেরকে বিভিন্ন কাজ অ্যালাউ করা, করতে অ্যালাউ করা। আমরা অনেক প্যারেন্টসরা এটা করি না, সব কাজে হেল্প করাটা ঠিক না। আমার দুই সন্তানের ক্ষেত্রে আমি এই কাজটা করতাম। ওদের ছোটোবেলায় ওরা এমন কিছু কাজ করতো যেগুলো আমি জানি যে এভাবে হবে না, কিন্তু আমি বলতাম না যে এভাবে করো না, এভাবে কিন্তু এটা হবে না। আমি বরং চাইতাম ওরা করতে থাকুক, ওরাই ফাইন্ড আউট করুক যে কিভাবে কাজটা ফাইনালি করা যায়। এতে ওদের ব্রেনটা অনেক অ্যাক্টিভ থাকে এবং তাদের আসলে সেলফ কনফিডেন্স বাড়তে থাকে। আপনারাও আপনাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে বিভিন্ন কাজ করতে দিবেন, এমনকি ভুলও যদি করে ভুলটা করতে দিবেন। আসসালামু আলাইকুম।